আমরা আমাদের চারপাশে অনেক বড় বড় পাথর দেখি, যা কখনো পাহাড়ে কিংবা সমুদ্রে দেখতে পাই। কিন্তু সমুদ্রের এত বড় বড় পাথরগুলো কেন ফেলে দেওয়া হয় সেটা কি আমরা জানি? সমুদ্রের তলদেশে অনেক প্রজাতির মাছ বাস করে। সেখানে ছোট বড় অনেক মাছ আছে। সমুদ্রের তলদেশে এই ছোট ছোট মাছগুলোকে বড় মাছরা আহরণ করে থাকে। আর যখন এসব পাথরগুলো সমুদ্রের তলদেশে ফেলে দেওয়া হয়, তখন ছোট ছোট মাছের সেখানে আশ্রয় বা আবাসস্থল গড়ে ওঠে, যার ফলে ছোট মাছের প্রজাতিরা সেখানে লুকিয়ে থাকে। এই ছোট ছোট মাছের সাথে সাথে আরও অনেক প্রজাতির প্রাণীরাও সেখানে আবাসস্থল গড়ে তোলে। এছাড়াও সমুদ্রের তলদেশে বড় বড় প্রাণীরা এসব ছোট প্রজাতির মাছদের আহরণ করার ফলে বিভিন্ন প্রকার সামুদ্রিক প্রাণীর বিলুপ্তির আশঙ্কা দেখা দেয়। বিশ্বের অনেক দেশের বিভিন্ন সংস্থা যারা প্রকৃতি নিয়ে কাজ করে, তারা এসব পাথরগুলো এমনভাবে আকৃতি করে তৈরি করে যেগুলো দেখতে অনেকটা ঘর আকৃতির, যার ফলে ছোট মাছ বা বিভিন্ন প্রজাতির প্রাণী সেখানে তাদের এই পাথরের ঘর বানিয়ে বড় বড় মাছ থেকে নিজেদের আত্মরক্ষা করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে যাচ্ছে।